আসসালামু আলাইকুম everyone, this is Ismail, welcome to my Facebook page. Right now আবার খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর সবার আগে বলিনি, আমরা কিন্তু আছি যশোর মা মোটরসে, যেখানে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর বাইকের কালেকশন। যেমন এখানে পেয়ে যাবেন জিক্সার মনোটন, এটা অন টেস্ট, প্লাস পেয়ে যাবেন 4V, সেটা অন টেস্ট। আবার একটু এদিকে দেখেন, যদি এদিকে খেয়াল করেন পেয়ে যাবেন GSXR, তারপরে পেয়ে যাবেন R15, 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 আবারও R15 V4 সাদা কালারে। তো এরকম সুন্দর সুন্দর বাইকের ভিডিও যদি দেখতে চান অথবা বাইকের কালেকশন যদি দেখতে চান, সেই ক্ষেত্রে আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটাকে ফলো অথবা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে এই যে বাইকগুলো নিয়ে আলোচনা করলাম সব করে বিস্তারিত বলি যে কোনটা কোন সালের অথবা ওয়ান টেস্ট কি ব্যাংক ড্রপ কি টাকা জমা দেয়, এই সবকিছু বলবো আজকের ভিডিওতে। তুমি যে বাইকটাতে শুরু করবো মা মোটরসের, সেটা হচ্ছে GSXR। দেখেন স্পেশাল এডিশন কালারটা যেটা সিলভারের উপরে আপনার হচ্ছে ব্লু কালার যেটা, তো এইটা কিন্তু খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, যেটা হচ্ছে আপনার থাকছে নড়াইলের 2 বছরের নাম্বার, নড়াইলের 2 বছরের নাম্বার। এছাড়া বাইকটি দেখেন যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটি চলছে কিন্তু অনলি 7000 কিলোমিটার, অনলি 7000 কিলোমিটার পাচ্ছেন। খুব সুন্দর একটা বাইক জিক্সারের GSXR, যেটা নড়াইলের নাম্বার। আর এইটার আমাদের কাছে দাম পেয়ে যাবে 3,45,000 টাকা, 3,45,000 টাকা পাচ্ছেন ব্লু কালারের একটা GSXR, যেটা খুবই ফুলফিল ফ্রেশ কন্ডিশন। আর যদি ভিডিও দেখে আসেন সেই ক্ষেত্রে অল্প কিছু সম্মান রাখা হবে, এটা কিন্তু আমাদের প্রত্যেক ভিডিওতে আমরা বলে দিই। যদি সরাসরি ভিজিট করেন সেই ক্ষেত্রে একটু সম্মান রাখা হবে প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে। আর পাশে দেখেন আরেকটা বাইক আছে, তো এটা কিন্তু ঢাকার নাম্বার, ঢাকার 2 বছরের নাম্বার, প্লাস এই বাইকটা চলছে 10,000 কিলোমিটার। এটা হচ্ছে আপনার সিলভার অ্যাশ কালারের বাইক, অ্যাশের পরে রেড স্টিকার, রেড স্টিকার। তো এইটা কিন্তু খুব চমৎকার একটা কালার অথবা খুব সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, সেকেন্ড হ্যান্ড অবস্থায় খুব সুন্দর ও গর্জের একটি বাইক অবস্থায় রয়েছে। তো এইটার 2 বছরের নাম্বার করা। আর এই বাইকগুলো আপনারা সবসময় ঢাকা থেকে দেখতে পারেন, কিন্তু যশোরেও খুব সুন্দর সুন্দর বাইকের কালেকশন পেয়ে যাবেন শুধু মা মোটরসের। আর এই বাইকটার দাম থাকবে 3,25,000 টাকা, 3,25,000 টাকা পাচ্ছেন স্বপ্ন পূরণের R15 V3 Indian version. আর এইটাও আপনারা আমাদের শোরুমে যদি সরাসরি ভিজিট করেন এই ভিডিওর মাধ্যমে, সেই ক্ষেত্রে অল্প কিছু সম্মান রাখা হবে। তো পাশে একটা বাইকের কাছে চলে আসি, সেইটা হচ্ছে আপনার R15, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, আগেরটা দেখিয়েছি ইন্ডিয়ান আর এটা ইন্দোনেশিয়ান। তো এই বাইকটা নিয়ে বলতে গেলে এটাতে সেকেন্ড অবস্থায় যেগুলো পাবেন অনেক জিনিসের কাজ করানো পাবেন। যেমন দেখেন হেডলাইটে একটু মডিফিকেশন করা আছে, সামনে ডিস্কটা দেখেন একটু মডিফিকেশন করা আছে, প্লাস একটু কাছে আসে একটু কাছে আসেন, যে হ্যান্ডেলের যে চাপাটা থাকে হ্যান্ডেলের, এটাতে কিন্তু একটু মডিফিকেশন করা আছে। আবার একটু দূরে যান, একটু দূরে যান, দেখেন তলের যে কিটের মালটা থাকে এটাতে একটু মডিফিকেশন করা পাবেন। তো এই গাড়িটা পুরো মড দিয়ে সাজানো আছে এই গাড়িটাতে। তো এটা ইন্দোনেশিয়ান ভার্সন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা কিন্তু ফুল টাকার কাগজ করা, অর্থাৎ 10 বছরের নাম্বার সহ পাচ্ছে ইন্দোনেশিয়ানের একটি বাইক, টাকার নাম্বার। এটার দাম থাকবে অনলি 3,70,000 টাকা। 3,70,000 টাকায় পাচ্ছেন খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, ইন্দোনেশিয়ান R15। এটা কিন্তু স্বপ্ন পূরণের একটা বাইক। আর পাশে দেখেন আরো একটা বাইক, যেইটা বাইকে কিন্তু এইটা কিন্তু টুকটাক সাজানো পাবে। তো এইটাই প্রথমে দেখেন A7 এর যে লাইট গুলো থাকে ফগ লাইট, ওইটা লাগানো আছে। প্লাস এই বাইকটা কতগুলো চলছে একটু মিটারটা অন করে দেখা যায়। তো দেখেন মিটারটা অন করছে, দেখেন খুব সুন্দর। এটা কিন্তু ডিআরএল লাগানো আছে ভিতরে। প্লাস এটা চলছে আপনার 12,000 কিলোমিটার, 12,000 কিলোমিটার চলছে। বাইকটা কিন্তু খুব চমৎকার একটি বাইক। তো এইটাও ঢাকার নাম্বার। এই বাইকটা কিন্তু খুব সুন্দর ও ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে দুইটা ইন্দোনেশিয়ান দেখতেছেন, দুইটারই কিন্তু সেম দাম, মানে সেম প্রাইস 3,70,000 টাকা। দুইটাই কিন্তু সেম প্রাইস, দুইটাই ইন্দোনেশিয়ান, আর দুইটারই কিন্তু কম বেশি কাস্টমার পাবেন। তো পাশে আরেকটা আছে, এইটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান অফিসিয়াল, যশোরের নাম্বার। যশোরের নাম্বার কিন্তু ভাই, এইটা হচ্ছে যশোরের নাম্বার। তো যারা যশোর থেকে দেখতেছেন অথবা যশোরের R15 খুঁজতেছেন, তারা অবশ্যই এই বাইকটার দিকে একটু ফোকাস রাখতে পারেন, কারণ এটা যশোরের 2 বছরের নাম্বার। প্লাস বাইকটা দেখেন খুব সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে। কালারটা একটু দেখেন বাইকের যে কালারটা কেমন। প্লাস এটা আপনি সেফগার্ড পাচ্ছেন, খুব সুন্দর একটা সেফগার্ড পাচ্ছেন। প্লাস এই বাইকটা কতগুলো চলছে এটা একটু দেখা যাক চাবিটা অন করে। তো চাবিটা আমি কিন্তু অন করছি, এটা চলছে অনলি 8400 কিলো, অনলি 8400 কিলো চলছে এই বাইকটা, যেটা যশোরের নাম্বার। তো এইটা পেয়ে যাবেন আপনারা 4 লক্ষ, প্রায় 4 লক্ষ টাকায় এটা পেয়ে যাবেন। তো যদি সরাসরি মা মোটরস ভিজিট করেন সেই ক্ষেত্রে অল্প একটু কম পাবেন। যে R15 সহ GSX দেখালাম প্রত্যেকটাতে আপনারা কম পেয়ে যাবেন যদি সরাসরি মা মোটরস ভিজিট করেন। আর এই পাশে আরেকটা বাইক আছে যেটা হচ্ছে V4। আমাদের কাছে V4 ছিল তিনটা, রেড, ব্ল্যাক আর সাদা কালারের। তো রেড ব্ল্যাক আমরা কালকে সেল করে দিছি। আর আমাদের কাছে এখন আপাতত আছে এই সাদাটা, যেটা বেশি দিন বয়স না, 24 সালের বাইক, চলছে অনলি 5000 কিলোমিটার। এই বাইকটা চলছে অনলি 5000 কিলোমিটার। বাইকটার কালারটা দেখেন খুব চমৎকার একটি কালার। যদি সরাসরি ভিজিট করেন সেই ক্ষেত্রে বুঝতে পারবেন যে আসলে বাইকটার কালারটা কেমন। আর এটা কিন্তু ব্যাংক ড্রপ করা, 2 বছরের ব্যাংক ড্রপ করা এই বাইকটা। তো 5000 কিলোমিটার চলছে। এই বাইকটার দাম আমরা রাখছি অনলি 5,10,000 টাকা। 5,10,000 টাকা পাচ্ছেন খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনের বাইক V4 সাদা কালারের।
তো একটু পিছনের দিকে যাই আমরা, যেখানে আছে আরো দুইটি বাইক। তো এই দুইটা হচ্ছে আপনার সুজুকি আর টিভিএস। এতক্ষণ যা দেখালাম সব ইয়ামা ছিল, তার মধ্যে একটা সুজুকি ছিল। আর এই পাশে যেটা দেখতেছেন এইটা হচ্ছে ন্যাকেট। আর এতক্ষণ যা দেখাইছি সব স্পোর্টস বাইক। তো ন্যাকেটের মধ্যে এই দুইটা কিন্তু খুব জনপ্রিয়, যেটা আমাদের মতো ছেলে পেলে একটু বেশি চাই। তো টিভিএস এর যেটা, এইটা কিন্তু অন টেস্ট অবস্থায় রয়েছে, প্লাস খুব ফ্রেশ কন্ডিশনের একটা বাইক অন টেস্ট অবস্থায় রয়েছে। এটা কতগুলো চলছে একটু দেখা যাক। মিটারটা আমি অন করছি, এইটা চলছে কিন্তু 5000 কিলো, অনলি 5000 কিলো চলছে। প্লাস বাইকটি দেখেন খুব সুন্দর ও ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। এটা রয়েছে অন টেস্ট, মানে যে কিনবে সে ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে, প্লাস যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। তো এইটা আমরা যাচ্ছি 2 লক্ষ টাকা, অনলি 2 লক্ষ টাকায় এই বাইকটা আপনারা পেয়ে যাবেন যশোর মা মোটরস থেকে। আর যদি সরাসরি ভিজিট করেন সেক্ষেত্রে কিন্তু কম আছে, আমি আগে বলছি। আর পাশে আর একটা বাইক আছে, সেটা হচ্ছে জিক্সারের মনোটন, যেটা কিন্তু অনেকে চাই 4Vর মতো। এই বাইকটারও কিন্তু খুব চাহিদা ফুল একটা বাইক জিক্সারের। তো এইটা চলছে অনলি 500 কিলোমিটার। এতক্ষণ ধরে যে কটা বাইক দেখালাম তার মধ্যে কিন্তু নতুনের দিক থেকে দেখতে গেলে এইটা টপে আছে, অনলি 500 কিলো চলছে। বাইকটির চাকার যে দাগটা থাকে নতুনের মতো এইটা আছে, প্লাস হুল আছে, মানে যে চাকার যে হোলটা থাকে সেটা আছে। প্লাস গাড়িটা দেখেন খুব সুন্দর, খুব সুন্দর। আর যে চালাইছে সে কিন্তু এই যে পলিটা এখনো খুলে নাই, তো পলিটা আমাদের কাছে পেয়ে যাবেন। প্লাস বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, বাইকটিতে কোনো প্রকার দাগ চোখ কিছু পাবেন না। আর পাইলেও অল্প একটু হয়তো পাইতে পারেন, যেটা আমরা দেখাই দিচ্ছি সেটা হচ্ছে হয়তো একটু পাইতে পারেন কোনো জায়গায়, সেটা সেকেন্ড হ্যান্ড বাইকে পেয়ে যাবেন অল্প একটু হইলেও। এছাড়া আহামরি কোনো দাগ পাবেন না, অনলি 500 করে চলছে এই মনোটন বাইকটা। এইটার প্রাইস থাকবে খুবই সুন্দর একটা প্রাইস, সেটা হচ্ছে 1,93,000 টাকা। 1,93,000 টাকায় পাচ্ছেন খুব সুন্দর একটা বাইক, সিঙ্গেল ডিস্কের জিক্সার মনোটন। আর যদি আপনাদের এই বাইকটা পছন্দ হয় সেক্ষেত্রে সরাসরি মা মোটরসে ভিজিট করবেন, তাহলে অল্প কিছু কম রাখা যাবে তাদের সাথে কথা বলে। তো এতক্ষণ যতগুলো বাইকের কালেকশন আপনাদেরকে দেখালাম প্রত্যেকটার ক্ষেত্রে একটু কম হবে যদি সরাসরি যশোর মা মোটর ভিজিট করেন। এছাড়া আরো অসংখ্য অসংখ্য বাইকের কালেকশন আছে যেগুলো আমরা অন্য এক সময় আপনাদেরকে দেখাবো, এখন হয়তো দেখানো সম্ভব হচ্ছে না। আর এছাড়াও বাইকের এর কন্ডিশন গুলো আপনারা দেখলেন। আর মা মোটরসের নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি 01711700575, এই নাম্বারে আপনারা তাদের imo, WhatsApp plus contact number এইটাই তাদের। তো মা মোটরসে চলে আসবেন। মা মোটরসের ঠিকানা যশোর বিমান অফিস মসজিদের ঠিক অপোজিট সাইডে। আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন সেই ক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।